তো বন্যা আর ঘূর্ণিঝড় একসাথে হলে কিন্তু অবস্থা খুবই ভয়াবহ রূপ ধারণ করে, যার ফলাফল আসলে আমরা ভুক্তভোগী। দেখেন এই আমটা একটু খেয়াল করেন, এটা কিন্তু পানিতে ডুবেছিল, এই যে নিচের দিকে আমটা এখনও কিন্তু এটার উপরে যে মাটি লেগে আছে, পলি মাটি, বন্যার পানি ওটার উপর থেকে গিয়েছে। তো তারপরে যেগুলো টিকেছে বেশ ভালোই সাইজ হয়েছে এবং এটা কিন্তু আধা কেজির উপরে যায়, আপনারা জেনে থাকবেন এক একটা পালমার আমের ওজন কিন্তু আধা কেজির উপরে যাবে, কেমন। এটা একটি চমৎকার জাত হাইব্রিডের মধ্যে, চাইলে এটা নিতে পারবেন। ওই পাশাপাশি দেখেন ওইদিকে কিং অফ চাকাপাত রয়েছে, আমি ওইদিকে যাব না কারণ কাটা গাছ আছে। এই যে ওইটা কিং অফ চাকাপাত। সামনে গেলে আর কয়েকটা আম দেখতে পাবো চাকাপাতের। কিং অফ চাকাপাত এটাও খুবই ভালো একটি আমের জাত। দেখুন এই যে এটা কিন্তু আরও বড় হবে। হুম, এখানে বেশ কতগুলি আম রয়েছে এই যে, এবং এই আমটা কিন্তু একটা অন্যরকম শেপ, দেখেন কেমন যেন, মানে এই যে এটা ব্যাখ্যা কি দিব, একটু চ্যাপটা আবার একটু ভারী ওয়েটে। এই গাছটা কিন্তু ভালো আম টিকেছে। ওই যে ফাঁকে ফোকরে অনেক আম আছে, সব তো দেখানো যাচ্ছে না। এই যে দেখেন ভালোই আম কিন্তু ধরেছে। তো এই কিং অফ চাকাপাত এটাও ভালো জাত, চাইলে এটা আপনারা নিতে পারেন, ভালো হবে এই আর কি। এই যে দেখেন বেশ ভালোই উচ্চ ফলনশীল এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে আমের টেস্ট ভালো। আমরা তো টেস্টের জন্যই নিব, স্বাদ ভালো, স্বাদ ভালো বিধায় মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে, ভয়ের কোনো কারণ নাই। আর একটু সামনে আমরা আগাবো, তাইলে তোতাপুরি নামে একটা আম আছে, এই মাঝখানে একটা ভেরিগেটেড মালটা দেখাই দিই। এটা হলো তোতাপুরি। এই গাছটা অ্যাকচুয়ালি একটা মিশ্র আমের গাছ, এখানে আমরা অনেকগুলি আম সেট করেছিলাম। তো এটা হলো তোতাপুরি, একটা আম টিকেছে। এই যে দেখেন তোতাপুরি আমটা কিন্তু শেপটাই অন্যরকম, এটা দেখলেই বুঝতে পারবেন। এই এটা হলো তোতাপুরি আম। এই যে খুবই টেস্টি একটি আম, অনেক আগের যদিও এই আমটা জাতটা। এই পাশে আরও কয়েকটা আম আছে। এই যে দেখেন এই আমটার বিশেষত্ব হলো এই আমটা গাছে বসে পচে যায়। যদি এটাকে আপনি মানে ম্যাচিউরড হওয়ার পর যদি না ছিঁড়ে ফেলেন তাহলে পচে যাবে। কিভাবে পচে যাবে? জাস্ট এভাবে ফেটে গিয়ে পচে যাবে, কেমন? এটা জেনে রাখা ভালো। কাজে ম্যাচিউরড হলে পরে এটা ছিঁড়ে ঘরে রেখে দেবেন, তারপরে খেয়ে নেবেন। এই যে, এবং সাইজটা আপনার চারশো গ্রামের মতো হয়, আনুমানিক চারশো গ্রামের মতো হয়। দেখেন এগুলো ম্যাচিউরড হয়ে গেছে, আমরা ছিঁড়ি নাই যার জন্য এই যে আম কিন্তু পচতে শুরু করে দিয়েছে। এটা জেনে রাখা ভালো। ওই পাশে আরও একটা আম পচতে শুরু করেছে, এগুলো আজকেই ছিঁড়ে ফেলবো। তো আছে আমের অনেক জাত আছে আর কি। হ্যাঁ, তো কয়টা দেখাবো? এই একটা চাকাপাত, তারপরেও আমি আরেকটু সামনে যাই, এখানে হয়তো আম পাকতে পারে, দেখি। এইটা হলো ডাবল ক্যাপ্টেন, এখানে বেশ ভালোই আম ধরেছে। আর ভিডিও করতে কষ্ট হচ্ছে আর কি, একা একা এক হাতে মোবাইল নিয়ে করতেছি তো ভিডিও, যার জন্য। যে দেখেন এই একটা আম, এটা কিন্তু রেড আইভরি, রেড আইভরি। দেখেন আমটা কিন্তু পচেছে এবং পেকেছে। এটাকে ছিঁড়ে নিলাম। এই যে এটার সাইজ অনেক বড় হয়, এটা তো আসলে অপরিপক্ক বলতে গেলে, এত ছোট আম হয় না। এটার আম হয়, ওই দেখেন এক একটা কত বড় বড় আম এই পাশে আছে, খুবই বড় সাইজের আম হয়। এই পাশে আরও গেলে দেখতে পাবো। এটা হলো রেড আইভরি, অনেকে এটাকে চিয়াংমাই বলেও বিক্রি করে থাকেন বা চিনে থাকেন। এই এখন যদি আপনাদেরকে দেখাই যে এই আমটা কত বড়, তাহলে একটা মোটামুটি আইডিয়া পাবেন। গত বছর একটা আম আমাদের এক ফিটের মতো হয়েছিল এবং এই আমটাও ইতিমধ্যে দেখেন এই যে নিচ থেকে ধরলে এক বিঘাতে বড় হয়ে গেছে। ঠিক আছে, আমি হাতের উপরে নেওয়ার চেষ্টা করি, তাইলে আইডিয়া পাবেন কতটা বড়। এই যে এটা উচ্চ ফলনশীল, খুব ভালো ফল দেয়। ওই পাশে আরও রেড আইভরি আছে, তো দেখাবো আস্তে আস্তে। ভিডিও তো বড় হয়ে যাচ্ছে।